I know you told your friend you're
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, শুভ গণেশ চতুর্থী। আজকে সারা দিন আকাশটা মেঘলা, এখন মনে হচ্ছে না অনেক সকাল, কিন্তু তা নয়, 12:45 মতো বাজে। আমি ফ্লিন্ডার স্ট্রিট স্টেশনে এসেছি। এখান থেকে একটু দূরে একটা ফ্লোরা বলে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, ওখানে যাব। ওখান থেকে একটুখানি লাড্ডু আর কাজু বরফি মিষ্টি একটু নিয়ে আসবো, ওখানে একদম ভালো টাটকা পাওয়া যায়। সোমনাথ অফিস চলে যাওয়ার পর থেকেই আমি স্নান টান করে পুজোর একটু জোগাড় করছি, তোমাদের দেখাবো পুজোটা করছি। জোগাড়পত্রগুলো করার সময় না আমি না বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমি সেভাবে অতটা এক্সপার্টলি সব কিছু করে উঠতে পারি না। এই যে আমি ফ্লোরাতে পৌঁছে গেছি, অল্প করে ছোট ছোট ভিডিও করেছি। চলো মিষ্টিটা কিনে নিই, দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে পুজোটা সেরে ফেলি।
পুজো তো হয়ে গেছে। আমি পুজো করার সময় না ভিডিও করতে পারি না, তাহলে মনে হয় যেন যে সব কিছু ঠিকঠাকভাবে করে উঠতে পারছি কি না। পুজো হয়ে গেছে, এবার পুজোর পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন প্রায় 2টো বেজে গেছে। তো দীপাঞ্জলিদেরও প্রসাদ দিয়ে আসবো। তো মেয়েটাকে এখন স্নান করাচ্ছে, আমি ভাবছি নিচে গিয়ে আরমানদের একটুখানি প্রসাদ দিয়ে আসবো, তারপরে আমি একটু প্রসাদ খাবো। তোমাদের পুজোটা দেখিয়ে দিচ্ছি।
এই যে আমার ছোট্ট গণেশ, এটা আমার পিসি শাশুড়ি আমাকে দিয়েছিলেন, এখানে তাই নিয়ে এসেছি। আর আজকে আমি একটু ঠাকুরকে ভোগও দিয়েছি, লুচি বানিয়েছি একটুখানি, সুজি হালুয়া আর তার সাথে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। আর আমার গাছের ফুল দিয়ে আমি পুজো করেছি।
কিন্তু তাও আর কি আমি নিয়ে এসেছি, বড় তো নিয়ে আসতে পারবো না, ছোটো ছোটো করে যে ঠাকুরগুলো পুজো করতাম ওখানে সেই ঠাকুরগুলো নিয়ে এসেছি। ভালো হয়েছে পুজো? ও দুতি, দুতি পুজো ভালো হয়েছে আমার?
হ্যাঁ,
আমি ওদের প্রসাদটা দিয়ে আসি, তারপর তোমাকে গিয়ে প্রসাদটা দিয়ে আসছি, ঠিক আছে?
এই যে আমি মোহিত আর আরমানদের জন্য প্রসাদটা তুলে নিয়েছি, ওদেরকে গিয়ে এখন দিয়ে আসছি। ওরা না লুচি আলু ভাজা বেগুন ভাজা এরকম কোনোদিন খায়নি, তাই লুচি দিয়ে আলু ভাজা বেগুন ভাজা খুব ভালো লেগেছে।
খাচ্ছে না ও?
না না, এখন টেস্ট করেছি, পাখি আছে।
খানি ও আচ্ছা।
একটা প্লেট দেবে? ভালো করে পুজো হয়ে গেল। তারপরে দীপাঞ্জলিদেরও মানে সায়নীদেরও প্রসাদ দিয়ে আসলাম। সায়নীরা পুজোও দেখে গেল একটু। আরমান আর মোহিত ওদেরও একটুখানি প্রসাদ দিয়ে আসলাম। এইবার এখন প্রায় 3টে 2:45 মতো বাজে। আমি এবার পোশাক আশাক ছেড়ে এবার নিচে খাবো। ভাবতে পারিনি এই সমস্ত কিছু পরপর পরপর করে উঠে লাড্ডু আর কাজু বরফিটা তাড়াতাড়ি করে কিনে নিয়ে চলে এসেছিলাম। অল্প একটুখানি ভিডিও করেছি, খুব বেশি ভিডিও করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে। মানে আমি ময়দাটা মেখে গেছি, নিয়ে এসে ময়দাটা আবার মানে লুচিগুলো ভেজে নিয়েছি। আর ভাজাভুজিগুলো আগে করে নিয়েছিলাম। মানে আমার একটাই ছোটো কড়াই আছে, ওই ছোটো কড়াইটাতেই এই ঠাকুরের রান্নাগুলো করি। তাই জন্য একটাতে করছিলাম, আবার রাখছিলাম, ধুচ্ছিলাম, আবার একটাতে আবার করছিলাম, আর একটা একটু সময় লাগছিল। সোমনাথ চলে যাওয়ার, অফিস চলে যাওয়ার পরে স্টার্ট করেছি, তো ভালো মতো পুজো হয়ে গেছে।
বলে না প্রসাদ খেতে অমৃত লাগে, সত্যিই তাই। এরকম লুচি আলু ভাজা বেগুন ভাজা তো এমনিও খাওয়া যায়, কিন্তু আজকে প্রসাদ হিসেবে সব কিছু দিয়ে তার সাথে সুজির আলু অপূর্ব লাগলো। এখন প্রায় সন্ধে হতে চললো। সোমনাথও অফিস থেকে এসে খেলো প্রসাদ, ও বললো ওরও নাকি ভীষণ ভালো লেগেছে।
চলো একটু চা এখন খেয়ে নিই। কিছু দিলাম না, তুমি তো এসে তো প্রসাদ খেলে। চা বিস্কুটটা খেয়ে নিই, একটু পরেই তো রেডি হয়ে আবার বেরোতে হবে।
আমাদের বিল্ডিংয়েরই 10th ফ্লোরে প্রেরণারা থাকে, ওরা হচ্ছে মহারাষ্ট্রের, ওরা বড় করে গণেশ পুজো করে, ওখানেই আজকে রাতে নেমন্তন্ন আছে।
পারলাম না, তাড়াহুড়ো করে রেডি হয়েছি। এখন 7টা বাজে, যাচ্ছি। আমাদের অ্যাপার্টমেন্টে বলে আরও শাড়িটা পরলাম। मजा आ रहा है।
फोन करो तू तो, पहले भी तूने किया था फोन। हमारे पास आना तो बट दबा के रखो, अच्छा है ना, अपने लिए हम बात।
हेलो,
और यार कैसे हो?
कहाँ है प्रेरणा?
कहाँ पे है?
इधर रखो।
কি সুন্দর করে সাজিয়েছে পুরোটা দেখো মণ্ডপটা। নিজে হাতে ওরা প্রায় 10-12 দিন ধরে এই মণ্ডপটা তৈরি করেছে। অপূর্ব না, ভাবাই যায় না। মানে একটা নিচেদের যে ছোট দুকামরা ফ্ল্যাট ওদের, ওখানেই ডাইনিংয়ে পুরো জায়গাটাতে এরকমভাবে সাজিয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছিল। এই প্রথমবার আমি কোনো মারাঠিরা যেরকমভাবে গণেশ পুজো করে সেই পুজো দেখব।
এই যে প্রেরণার সামনে প্রেরণার ভাই আর প্রেরণার হাজব্যান্ড, ওরা তিনজনে একসাথে এই ফ্ল্যাটে থাকে।
सामान लेके आओ, फिर ग्रोसरी का सामान लेकर आओ, पूजा का सामान लेकर आओ। और इसके लिए हम डैंडेनॉन्ग, क्लेटन और वेज या फुटस्क्वेयर पर हाँ, क्योंकि गणपति फुटस्क्वेयर से है, फिर लाइटिंग्स, अरे हाँ लाइटिंग्स के लिए फिर बनिंग्स जाओ, यहाँ जाओ, वहाँ जाओ, तो हम लोग सिर्फ यहाँ वहाँ घूम रहे हैं।
वेज फूड स्क्वायर। सारे उधर जाना पड़ा।
और the problem is पूरा मतलब दिन में फुल ऑफिस के बाद you can only go to one place,
हाँ
हाँ।
क्योंकि नेक्स्ट प्लेस जाते वक्त वो बंद हो जाता है।
हाँ हाँ।
चालू हो रहा है। सो लास्ट ईयर से तनय पर्यूषण रख रहा है और वो दिन में एक ही बार खाता है, उसको एकासन बोलता है।
अच्छा अच्छा
तो that's how they do the whole Paryushan.
हा तुझा number का?
वो पर्यूषण हमेशा गणपति के दूसरे दिन से चालू होता है।
हा, सेव्ह करून घे. क्रिकेट खेळतोय की नाही मग?
अच्छा
तो I just wanted to incorporate like my
कुठे खेळतोय?
आता इथं इथं त्यांच्या इथेच खेळतो मी.
culture and Tanay's culture together.
कोणच्या इथे?
ते आता जिथे गेलो ना त्यांच्या इथे खाली
अच्छा
मला कधी बोलवणार मग?
वैसे एक वो गिर गया हमारा, लेकिन वो लगाना बाकी है।
ते लोक असं बॉक्स येते आमच्याकडे लोक नाही आहे, नाही तर आम्ही खेळलो असतो मोठं ग्राउंड.
আচ্ছা,
लेफ्ट राईट.
ঠিক আছে।
अच्छा है।
नहीं, उल्टा उल्टा, ये पीछे वाले है।
ऐसे ऐसे उल्टा करोगे ना, साथ में बनेगा। क्लैप करोगे तो ऐसे आएगा ना।
ऐसे
चला ना गड़े, चला ना
उनको करना है।
हाँ हाँ हाँ,
गड़े, चला ना गड़े।
कैसे करके?
এই যে
तो पहन लो बस।
You wanna read?
এরকম করে হাততালি দিলেই এটা বাজবে।
अच्छा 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 अच्छा।
You wanna read?
बेटर।
प्लीज।
ये ऐसे तो चल।
ऐसे लाता है ना।
तने बंद करून येतो।
मंगल मूर्ती मोरया, वक्रतुंड महाकाय, सूर्यकोटि समप्रभ, जय देव जय देव मंगल मूर्ती।
मंगल मूर्ती मोरया, कोटि समप्रभा, जय देव जय देव जय मंगल मूर्ती,
शंकर
नरहर सल्लिन झाला पदबल बदले शानीला,
ऐसा शंकर शोभे उंबर मंथन पै केले, त्यामी सबचित हरहरते हेतु आसुरपण. देव जय देव जय श्री शंकरा, ओम स्वामी शंकरा. पार्वती ओवाळीस विटवरी उभा, व्यामाई
विटवरी उभा व्यंगमाई रकम दिव्य
पुंडलिका माळा
खळते उत्कंठी।
धान्य विनद अक्षुर पाळेक कमळ गाळा ओवाळीस राज विठोबा लेख ओवाळा.
पांडुरंगा रखमाई वल्लभले माझे माऊली रे, ए यो विठ्ठले माझे माऊली रे। विठ्ठलावरी कर, विठ्ठलावरी कर ठेवूनी वाट मी पाहे, देवा वाट मी पाहे, ए यो विठ्ठले माझे माऊली रे, ए यो विठ्ठले माझे माऊली। राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। Bappa Morya रे, मोरया रे Bappa Morya, मोरया रे Bappa Morya,
Morya Morya Siddhivinayak Morya,
Morya Morya Siddhivinayak Morya,
Morya Morya Chintamani Morya,
Morya Morya Chintamani Morya,
Morya Morya Mahaganpati Morya,
Morya Morya Mahaganpati Morya,
Morya Morya.
আমি আমার নিজের জন্যই পুরো আরতিটায় প্রায় ক্লিপিংসগুলো রাখলাম, কারণ আমার ভীষণ ভালো লেগেছে। আমার জীবনে প্রথমবার এইভাবে গণপতি বাপ্পাকে আরতি করা। যাই হোক, এখন রাত্রির হয়ে গেছে, আমরা ডিনার করছি। ডিনারে ছিল পনির বিরিয়ানি আর রায়তা। পনির বিরিয়ানিটা তানাই বানিয়েছিল, অপূর্ব ভালো খেতে হয়েছিল।
हम लखनवी जैसे बना रहे हैं, जरा देखिए
भाई, हांडी की फील।
हाँ कि बस। अरे जनाब आप खाइए तो आइए, this is sensor. भैया खाओगे ना अच्छे से?
मुझे राइस दो।
Rice, plain rice.
भैया राइस का भी खा।
Just tell me when to
हाँ हाँ
भाई आपको चमचा मिला?
Rice, plain rice.
हाँ प्लेन राइस।
भैया रायता लो।
भाभी रायता।
रायता ले लो, तीखा है थोड़ा सा।
तू राजा।
बस बस बस।
कौन सा वाला था लेकिन?
वो तो हमें खुद नहीं, 4 महीने हो गए उस बात को।
चावल ही खाते हैं तो अच्छा। मुझे भी सिर्फ चावल ही चाहिए। I don't want roti and all.
हम लोग ठीक।
अरे मी त्यासाठी रायता टाकणार आहे ते बिचारा। काय
तल के बना है भैया, पता बीच में।
तल के
नहीं नहीं, बाहर का कोटिंग किससे?
अपना आटा, ओनली आटा और पानी दा।
और fry,
Pillsbury, please sponsor this video.
और फ्राई किया हुआ
कोकोनट, हाँ फ्राई किया हुआ है, अंदर फिलिंग कोकोनट, जैगरी और ड्राई फ्रूट्स, that's it.
कोकोनट का है।
मिर्ची सॉल्ट चांगली।
जैगरी गुड़ नहीं बोला जाता है।
Good.
बढ़िया।
बढ़िया है।
जैगरी
अरे अब कोकोनट बोला तो उसके साथ फिर जैगरी जाएगा ना।
नहीं, आपने बोला नारियल।
हाँ नारियल नहीं याद आ रहा था एक्चुअली।
আমরা চলে এসেছি আরমান মোহিতদের ঘরে। এখন মোহিত চা বানিয়েছে, আমরা চা খেয়ে তারপর বাড়ি যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন নতুন একটা দিনের সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো আর সুস্থ থেকো। আজকে আসছি, tata, good night.
Like subscribe share कर दीजिए। भगवान आपका भला करे। Bye bye.
<laughs> Thank you.